গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। এই দেখো, আমি এখন সন্ধ্যাবেলা
খিচুড়ি আর পাঁপড় নিয়ে বসে গেছি আমরা।
কে কে খাবে চলে এসো, কার কার ভালো লাগে মনসা পুজোর ভোগ প্রসাদ, হেভি টেস্টি। ভালো লাগছে?
হুম।
কে কে খিচুড়ি খেতে ভালোবাসো চলে এসো। খিচুড়ি আর পাঁপড় ভাজা হেভি লাগছে, হেভি টেস্টি। ভালো লাগছে না? হেভি টেস্ট লাগছে না?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। খাও পাঁপড়টা খাও, হাতে করে রেখে দিচ্ছ কেন? ঝাল লাগছে? ওরকম করছো কেন? না পাঁপড় নাও, হ্যাঁ করো, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, গলায় বেঁধে যাবে। Heavy taste.
হুম।
বাড়িতে করলে টেস্ট হয়?
হ্যাঁ।
ঠাকুরের প্রসাদ বেশি টেস্টি হয়, তাই না? এনা এখানে না, এখানে না, এখান থেকে নাও। হ্যাঁ করো। খুব টেস্টি, তাই না?
শেষ।